আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক ঔষধ কার্বোভেজ। ইহা একটি গভীর অ্যান্টিসোরিক। কার্বোভেজের প্রথম চিত্র। ইহা একটি গভীর কার্যকরী ওষুধ। যখন আমরা রোগীতে দেখতে পাই ঘন ঘন নিঃশ্বাস নিতেছে, কপালে ঠান্ডা ঘাম, শরীরের অভ্যন্তরে অতিশয় গরম, কিন্তু শরীরের বাহিরে গা বরফের ন্যায় শীতল, বিশেষ করিয়া তাহার হাতের কনুই হইতে আঙ্গুলি পর্যন্ত এবং হাঁটু হইতে পা পর্যন্ত। তাহার কণ্ঠস্বর অতিমাত্রায় ক্ষীণ এবং অস্পষ্ট অস্পষ্ট ভাষায় উক্তি করিতে থাকে, পাখার বাতাস, পাখার বাতাস। এটিই হল কার্বোভেজের মূল লক্ষণ। কার্বোভেজের রোগীর পেট সাধারণত বায়ুতে পূর্ণ থাকে এবং সামান্য আহারের গোলযোগে অজীর্ণ পীড়া দেখা দেয়। তাহার পেট যে বায়ুতে পূর্ণ হয় তাহা বায়ু নিঃসরণে উপশম প্রাপ্ত হয়। অন্যদিকে পেট ফাঁপা বায়ু নিঃসরণে উপশম প্রাপ্ত হয় না লাইকো ও চায়না। কার্বোভেজের দ্বিতীয় চিত্র। এই ওষুধের রোগ লক্ষণ বেশ ধীরে ধীরে অগ্রসর হইতে থাকে। সামান্য কারণে প্রচুর পরিমাণে রক্তক্ষরণের প্রবণতা এই ওষুধে বিশেষরূপে বিদ্যমান। কার্বোভেজের রক্তক্ষরণ ফোঁটা ফোঁটা রক্তকণিকা চুয়াইয়া আসা, রক্ত সহজে জমাট না বাঁধা। কার্বোভেজের রোগী ধীর, মৃদু ও অলস এবং উদাসীন প্রকৃতির। কার্বোভেজের তৃতীয় চিত্র। এই রোগী খুব বেশি শীত ও খুব বেশি গরম সহ্য করিতে পারে না। কার্বোভেজের চতুর্থ চিত্র। কলেরা, নিউমোনিয়া অথবা যে কোনো প্রকার তরুণ পীড়াতে এই রোগীর পাখার বাতাসের জন্য বিশেষ ব্যাকুলতা পরিলক্ষিত হয়। কলেরার হিম শীতল অবস্থাতে যে স্থানে রোগীর শরীর বরফের মতো ঠান্ডা, এমনকি নিঃশ্বাস প্রশ্বাস পর্যন্ত ঠান্ডা।
স্বরভঙ্গ, হস্ত ও পায়ে খিল, এই অবস্থায় যদি রোগী পাখার বাতাসের জন্য ব্যাকুলতা প্রকাশ করে, এরূপ ক্ষেত্র কার্বোভেজ দ্বারা উপকার করিতে পারা যায়। কার্বোভেজ খাদ্যদ্রব্যের স্পৃহার মধ্যে দেখা যায় কফি, টক, মিষ্টি দ্রব্য ও লবণাক্ত দ্রব্যই বেশি পছন্দ করে। অন্যদিকে মাংস, দুধ প্রভৃতিতে তাহার অনিচ্ছা দেখা যায়। সে এই প্রকার খাদ্য খেলে সহ্য করিতে পারে না। এই সকল প্রকার খাদ্যদ্রব্যে তাহার পেট বায়ুতে পূর্ণ হইয়া উঠে। সামান্য পরিমাণ মাদক দ্রব্য পান করিলে তাহার রোগ বিশেষরূপে বৃদ্ধিপ্রাপ্ত হয়। পচা খাদ্যদ্রব্য বা বাসি খাদ্যদ্রব্য খেলে কলেরা অথবা উদরাময় দেখা দিলে অনেক সময় কার্বোভেজের লক্ষণ আসিয়া পড়ে। সুতরাং কার্বোভেজ ঔষধের নিজস্ব কথা: এক, স্বাস্থ্যহানির অতীত কাহিনী। দুই, হিমাঙ্গ অবস্থায় ঘর্ম ও বাতাসের জন্য ব্যাকুলতা। তিন, পেটের মধ্যে অতিরিক্ত বায়ু সঞ্চয় ও উদ্গারে উপশম। চার, জ্বালা ও রক্তস্রাব। কার্বোভেজের বৃদ্ধি চর্বি জাতীয় খাদ্যে, যথা মাখন, দুগ্ধ, শূকরের মাংস অথবা যে কোনো প্রকার মাংসে। কার্বোভেজের হ্রাস বায়ু নিঃসরণে, উদ্গার উঠিলে, ক্রমাগত পাখার বাতাসে, বিশেষ করিয়া মুখমণ্ডলের উপর। কার্বোভেজের অনুরূপ চায়না, ড্রসেরা, ক্যালিকার্ব, পালস, বিশেষ করিয়া চর্বিযুক্ত খাদ্যের কুফলে।